বাজারে যাচ্ছি শ্বশুর মশাইয়ের জন্য মাছ আনতে।
কোথায়?
শ্বশুর বাড়ি।
শ্বশুর, ওনাকে শ্বশুর বাড়ি যাবে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। নতুন সকালে নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে দেখছো অভয় অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, এখন বাজে আটটার মতো। তো উঠে শুধু দুষ্টুমি, একটু বেরাসও করতে চায় না সকালবেলা করে, পড়াশোনাও তো করতেই চায় না। তো যাই হোক করে ব্রাশ ট্রাশ করিয়েছি, করিয়ে হরলিক্স দিয়েছি খেতে, অর্ধেকটা খেয়ে বাকিটা নিয়ে দুষ্টুমি করছে। তো ওর সাথে গল্প মজা করতে করতে হরলিক্সটা খাইয়ে দিলাম। আর এদিকে সকালে রান্নাও কমপ্লিট হয়ে গেছে, মায়েদের জন্য করেছি, শুধু আমাদের জন্য কোনো রান্না করিনি। রাতে চিকেন রান্না হয়েছে দেখেছো তো, দুজন মানুষ তো কিছুটা চিকেন রয়ে গিয়েছিল, সেটাই এখন খেলাম।
কোথায় যাচ্ছ?
বাবা গাড়ি নামাবে বলে এখানে।
কোথায় যাবা? কোথায়?
শ্বশুর বাড়ি।
শ্বশুর, ওনাকে শ্বশুর বাড়ি যাবে।
শ্বশুরের জন্য মাছ কিনতে যাবো। দাও।
বাবা এখন হ্যালো বন্ধুরা,
তারপর
আমি এখন শ্বশুর বাড়ির জন্য মাছ আনতে যাচ্ছি।
গুড
তোর শ্বশুর বাড়ি না তোর বাবার শ্বশুর বাড়ি?
বাজারে যাচ্ছি শ্বশুর মশাইয়ের জন্য মাছ আনতে। বাকিটা পরে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
বলছো।
মেরি পাপা।
অভয় আর অভয়ের বাবা দেখলে বাজারে চলে গেল, আর অভয়ের কথাগুলো শুনেছো, শুনে হাসতে হাসতে আমি পুরো গড়াগড়ি। তো ওর বাবা যাচ্ছে বাজারে হলো গিয়ে মাছ আনতে, এটা সত্যি কথা, ওর বাবার শ্বশুরের জন্য। তো আজকে আমার ভাই আর আমার বাবা আসবে, তো সেই জন্য ও মাছ আনতে গিয়েছে। মাছ অনেক কিছুই ছিল ঘরে, বাটা মাছ ছিল, ভোলা মাছ ছিল, রুই ছিল, তারপর লোটে মাছ ছিল। তো ওইসব আর কিছু করবে না, ও বাজারে গিয়ে এসে যদি একটু ইলিশ মাছ পায় তো ইলিশ মাছ আনবে বলে। আর কালকে বাবাদের আসার কথা ছিল, তো কালকে আসেনি, তো রাতে চিকেন হয়েছিল দেখেছো তো, আজ জন্য আজকে আর চিকেনের কথা বলেছিল, মাংসের কথা আমিই বারণ করেছি। তো মা ওই জন্য গিয়েছে যদি একটু ইলিশ মাছ পায়।
আমার ঘরের অবস্থাটা দেখো, কালকে বৃষ্টি হয়েছিল, তো যত জামা কাপড় যা আছে সব ঘরে এনে মেলে রেখেছিলাম যাতে শুকিয়ে যায়। হ্যাঁ, এখন এগুলোকে সব গুছাবো। তো তার আগে তোমাদের দাদা ভাইয়ের সব জামা কাপড়গুলো আমি আগে ভিজিয়ে দেবো, তারপরে সেগুলো গুছাবো। এখানে দেখো কত জামা কাপড় জড়ো হয়ে রয়েছে।
তো গিজারের সুইচটা দিয়ে দিলাম, একটু উষ্ণ গরম জলে জামা কাপড়গুলো ভেজাবো বলে। তো গরম জল হওয়ার পর জামা কাপড়গুলো ভিজিয়েও দিয়েছি। তারপর আমি চলে এসেছি আমার ঘরে যে বাসনগুলো ধুয়েছি চিকেনের, আমার তো সব চিকেনের বাসন আলাদা, দেখো এই ঝুড়িতেই রাখা থাকে। তো দুজন মানুষ আর আত্মীয় স্বজন আসলে ওই আর কি। তো এই ঝুড়িতেই সব বাসন রাখা থাকে, তো সেই বাসনগুলো বাসনের জায়গায় আমি গুছিয়ে রাখছি। আর ওই যে দেখো একটা পেপার মোড়া কলসি দেখতে পাচ্ছ, কলসিটা কিসের কলসি বলো তো? ওটা আমার বিয়ের কলসি। তো এতদিন আলমারির উপরে ছিল, তো সেদিন সব কিছু নামানোর পর যখন ঘরটা চেঞ্জ করেছে এদিক সেদিক, তখন এগুলো নিচে নামিয়েছে, তো এটা আর তুলতে মনে নেই, মানে এটা তোলেনি। তো ইন্ডাকশানটাকে আমি ভালো করে প্যাকেট করে রেখে দিলাম, আবার কবে লাগবে তার নেই ঠিক। আর হলো গিয়ে ইঁদুরের যা উৎপাত, তারপরে কখন কেটে দেবে। তো এর আগের ইন্ডাকশানটা ফিলিপসের ছিল, ওইটা খারাপ হয়ে গেছে, এটা আবার নতুন নামানো হয়েছে। তো ভালোই বেশ কিছুদিন হয়ে গেছে নামানো হয়েছে। তো দু তিনটে পেয়েছিল মোট, একটা দিয়ে দিয়েছিল মামা শ্বশুরদেরকে আর দুটো রেখেছিলাম আমরা। তার মধ্যে একটা আমাদের ঘরেই খারাপ হয়ে গেছে, তো আরেকটা এই যে চলছে। তো জামা আর নাইট নাইটি আর গামছা রেখে আসলাম বাথরুমে, আর এই ঘর দোরগুলো একটু গুছাচ্ছি। কালকে বৃষ্টির জন্য সব জামা কাপড় এনে ঘরে ঘরে মেলে রেখেছিলাম, তো সেগুলো এখন গুছগাছ করে রাখছি। আর বাবার ভাই আসবে বলে কথা, তো ঘরটাকে তো আরেকটু গুছগাছ করতেই হবে। যদিও গুছগাছ করে লাভ নেই, এক্ষুনি অভয় এসে ঘরে পুরো ঘেটে ঘ বানিয়ে দেবে। নিজের ঘরটাকে নিজের মন মতো করে সাজাতে কার না ভালো লাগে। তো ফোনটা কিনেছি নতুন জানো তো, কিন্তু ফোনটা না বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে। যেমন ধরো সাউন্ডের কোয়ালিটিটা একেবারেই কম, প্রচণ্ড সাউন্ড কম আসে ফোনে। যদি কোনো গান চালাই তো সেক্ষেত্রেও সাউন্ডটা কম, বা আমি ভিডিও যখন এডিটিং করি তখন যখন ভয়েস দিই তখনও সাউন্ডটা প্রচুর কম। তো এই নিয়ে মনটা খারাপ, এত টাকা দিয়ে নতুন ফোনটা নিলাম, তো তার মধ্যে এরকম একটা অবস্থা। তো সার্ভিস সেন্টারে নেবে নেবে আর নেওয়া হচ্ছে না, মানে প্রচণ্ড বিরক্তিকর লাগে এসব জিনিসগুলো। নতুন জিনিস কেনার পর টাকা দিয়ে যদি এরকম সমস্যা দেখা দেয় না, একদম ভালো লাগে না। তো আমি দেখো সিঁদুরটা পরে নিলাম। আর এদিকে ওর অভয় অভয়ের বাবাও চলে এসেছে বাজার থেকে।
কি এটা?
ও কতগুলো আম নিয়ে এসেছে দেখো। ও আম খেতে প্রচুর ভালো ভালোবাসে, আর এর আগে কতবার আড়তে গিয়ে আমও এনেছে। তো যাই হোক, এবার বাকি কাজগুলো সারি, আর তার আগে চলো দেখাই কি মাছ এনেছে।
আমাকে একটু দেবা?
এই দেখো, যে মাছটা আনতে গিয়েছিল সেই মাছটাই পেয়েছে, হলো গিয়ে ইলিশ মাছ। তো সত্যি বলতে যেহেতু ভয়েসটা আমি পরেই দিচ্ছি, তো ইলিশ মাছটা না খেতেও ভালো ছিল। আনার পরে ইলিশ মাছের একটা সেন্ট থাকে, তো সেন্টটা বেরিয়েছিল। আর এইদিকে দেখো কি একটা পাতা তোমাদের দাদাভাই এনেছিল, বলছে এটা নাকি ফুল গাছ, এইভাবে লাগিয়ে রাখতে। তো আমিও লাগিয়ে রেখেছি। তো আজকে ছাদে এসে দেখছি যে কি হলো, দেখি তো ব্যাপারটা, দেখছি না একই রকম রয়েছে, এখন বাঁচবে কি না ঠিক বলতে পারছি না। তো জামা কাপড় কেচেছি সব, স্নান করেছি, স্নান করে চলে এসেছি ছাদে। আর এই দেখো এক বালতি জামা কাপড় হয়েছে, আর ছাদে প্রচণ্ড রোদ, তো চুলটাকে একটু ছেড়ে আমি শুকিয়ে নিলাম। কদিন ধরে এমনিতেই মাথা যন্ত্রণা, তো টোটালি আমার এই জামা কাপড়গুলো হয়েছে। আর তিরপলটা কিন্তু আমার, আমি ধুইনি। তো ইতিমধ্যে বাবার ভাইও চলে এসেছে। এই দেখো কতগুলো জাম সকালবেলা কুড়িয়ে রেখে দিয়েছিলাম, তো সেই জামগুলোকে এখন মেখে নিলাম, মেখে বাবা আর ভাইকে দেবো। যদিও বাবা খেয়েছে, ভাই খায়নি, দুটো মাত্র জাম খেয়েছে। আর এদিকে দেখো বাবা গল্প করছে বাবার সাথে, মানে এক বাবা আরেক বাবার সাথে। তো ওই যে ওইটা আমার বাবা, এটা আমার শ্বশুর, তোমরা তো সবাই চেনো। তো ওরা গল্প করছে। আর এদিকে ভাই, অভয়, অভয়ের বাবা সব শুয়ে শুয়ে টিভি দেখছে। আর অভয় তো বসে বসে সে দুষ্টুমি করে যাচ্ছে আর খাবার খেয়ে যাচ্ছে। তো বাবা এদিকে দেখো কি কি নিয়ে এসেছে, হলে গিয়ে এই যে হলো গিয়ে মিষ্টি, আর একটা স্পেশাল জিনিস এনেছে, এই দেখো দোক্তা, আমার শাশুড়ি মায়ের জন্য। জানুক আর নানুক পান, দোক্তা, চুন এগুলো চাই। তো এই দোক্তা এনেছে, আর হলো গিয়ে পান আর আম আর কাঁঠাল এনেছে। তো কাঁঠালটা বারান্দায় রয়েছে ডাইনিংয়ে। আর এই দেখো, এই দেখো আমগুলো, আর আমগুলো না খাওয়ার সময়, ও আর দুধও এনেছে, তো আমাদের নিজস্ব গরুরই দুধ রয়েছে। তো এই তখন আমগুলো ছুলেছিল দুধের সাথে খাওয়ার জন্য। এই আমগুলো অনেকটাই ভালো, অভয়ের বাবা যে আমগুলো এনেছে সে আমের চাইতে এই আমগুলো খুব টেস্টি ছিল, যে খেয়েছে সেই নাম করেছে, আমি বলে বলছি না। তো এই দেখো সবাই খেতে বসে পড়েছে, কেউ বাইরে বারান্দায় খেতে বসেছে, কেউ ঘরে বসেছে। তো দুই বেয়াই বেআইন মিলে বসেছে বারান্দায়, গল্প করছে আর খাচ্ছে। আর ওইদিকে অভয়, অভয়ের বাবা মামা একসাথে বসেছে টেবিলে। তো এখন এই যে দুধ দিয়ে দিচ্ছি, তো যা দুধ এনেছে এখান থেকে অর্ধেকটা জাল দিয়ে করেছি, অর্ধেকটা রেখে দিয়েছি। আর আমার ভাতটা সবার শেষে দেখো কত সুন্দর সাজিয়ে নিয়ে বসেছি। তো দেখতে দেখতে সাড়ে চারটে বেজে গেছে, বাবা ডেকে তুলে দিল ঘুম থেকে চলে যাবে বলে। তো মিষ্টি এনেছে, মিষ্টি আর ঘরে ছিল দই, দুটো মিলে দিলাম। তো বাবারা চলে গেছে ইতিমধ্যে, আর আমি এসেছি ছাদে জামা কাপড় তুলতে। তো ছাদের ওয়েদারটা দেখো, তো ঘুমটা না ভালো হয়নি, বাবা তার মধ্যে ডেকে দিয়েছে, তিনটে সাড়ে তিনটে বেজে গেছিলো সব কাজ সেরে শুতে শুতে। আর বাবা আবার সাড়ে চারটের সময় ডেকে দিল। আর কিছুদিন ধরে এমনিতেই আমার মাথাটা যন্ত্রণা, তো তার মধ্যে ডেকে দিয়েছে, আর ঘুমটা পুরো ভেঙে গেল, আর শরীরটা আরও খারাপ লাগছে। তো এই নিয়ে ঝিমিয়ে ঝিমিয়ে জামা কাপড়গুলো সব তুললাম। তোলার পর দেখো
এখন একটা নিরিবিলি সুন্দর জায়গা দেখে বসেছি, হলে কি ভিডিওটা এডিটিং করবো। আজকে ভিডিওটা এখন এডিটিং করতে পারিনি, কটা বাজে জানো? পাঁচটা সাঁইত্রিশ বাজে। এখন এডিটিং করে ভিডিওটা আপলোড দেবো, জানি না কটা বাজবে।
যাই হোক চলো, ছাদে ভিডিওটা এডিটিং করব, ঠিক সেই সময় একটা প্লেন যাচ্ছে দেখো। তো দেখে না একটু ক্যামেরা বন্দি না করে থাকতে পারলাম না, কত সুন্দর নীল আকাশ, নীল সাদা আকাশের উপর দিয়ে যাচ্ছে, খুব সুন্দর লাগছে দেখতে ছাদ থেকে। তার উপরে দেখো পাখিগুলো কি সুন্দর উড়ে যাচ্ছে। তো যাই হোক, এডিটিং করা হয়ে গেছে, তারপর নিচে চলে এসেছি, এসে ঘরটা ঝাড় দিচ্ছি। ও ঘরটা ঝাড় দিয়ে ঝাড় দিতে ভিডিওটাও আমি শেষ করব, আর বেশি বড় করব না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাক। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা comment করে জানিও, ভালো লাগলে একটা like করো, নতুন হলে চ্যানেলটাকে subscribe করে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দিও। সবসময় সবাই আমার পাশে থাকো, আমি সবসময় সবার পাশে আছি। চলো সকলে ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।